আসতে বলছি বাইর যা, দিলাম গেল হল হল গেল।
তুই ডুবে ডুবে গেলে কী হবে? ডুবে গেলে কী হবে? হ্যাঁ, সবজি লাগে, লড়ি লাগে, পিঠা লাগে। বাড়ি থেকে পালালছে, পালা এসে এই যে পুকুরগুলো আছে এদিক করে আমারই যাতে ভয় লাগে। আরে ছোট ছোট ছালপাল যদি এদিক করে যায়, এই পানিতে যদি পড়ে সে কি আর বাঁচবে? হ্যাঁ, এই
আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই,
কার দোষ? তুই অকলি আনিস নি। শোন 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 শোন, তুই এখানে আয়, এখানে আয়, আমার কাছে আয়, তুই এখানে আয়, এখানে আয়, তুই উপরে আয়।
আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই।
কার দোষ?
আর আমি পুকুরে গা ধুছি, ও ওখানে এসে গা ধুতে লেগে গেল। আমি না দেখলো আর এই
উপরে আয়, তুই উপরে আয়। তুই আজকাল, তুই এর আগেও দুই তিন দিন অকলি এসে গা দিয়েছে, ওই পুকুরে ওই ডুবে গেলে ওই ওই পারবে? ওই কি ব্যাপার, তুমি পুকুরে নেমেছো কেন? এদিকে আয়, এদিকে আয়।
হাত মুখ ধুলো আর একটু গা ধুলো।
হাত মুখ ধুলার একটু গা ধুলো। তুই ওই আসছে, তুই ওক মানা করবি?
না, ও ওই আমি আগে গা ধুছি, আসতে বলছি বাইর যা, দিলাম গেল হল হল গেল লাফ মারলো পুকুরে।
এদিকে আয়, তুই উপরে আয়, তুই উপরে আয়, তুই উপরে আয়।
কেন?
তুই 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 অকাল নিয়ে আসবি কোনো সময় তুই?
আমি নিয়ে আসিনি, ওই আসলো।
আরে পুকুরে তুই ডুবে ডুবে গেলে কি হবে? ডুবে গেলে কি হবে? হ্যাঁ, হঠাৎ বাড়িতে হাঁটো। এরপর থেকে তুই খালি এক খালি লিয়ে আনিস কোনো সময়।
ওখানে শুনে খেলছিল তো
ওই খেলছিল, তুই ওক মানা করবি না?
আপনার তো দেখতে তো পারি না, আমি তো হারে হারে দেখছি ওই খেলছিল। আমি এসে পোখরে গা ধুছি, দেখি ও লাফ মেরে আছে পুকুরে।
বেয়াদব কোথাকার, কি সিরিয়াস অবস্থা। এই পুকুরের ধারগুলো এদিক দিয়ে হাঁটে যাওয়াই ভয় লাগে, এত পরিমাণে পানি এখন বর্তমানে। হ্যাঁ, পুকুরের ধারগুলো কি অবস্থা, বাই চান্স যদি ধারে যায় পায়ে পড়ে যায়, তো এইখানে পুকুর এত লেহল, এখান থেকে উঠতে পারবে? ছেলে পেলে পানিতে ডুবে মরে কি জন্যে? ছোট ছেলে, এদিক করে কোনো মানুষ নাই যে একটা মানুষ দেখতে পাবে এদেরকে।